আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা বাইনান্স থেকে বিটগেটে কিভাবে ইউএসডিটি ট্রান্সফার করবেন, আপনি শুধু বিটগেটেই নয়, আপনি বাইনান্স এক্সচেঞ্জার থেকে যে কোনো এক্সচেঞ্জারে কিন্তু ডলার ট্রান্সফার করতে পারবেন। তো আজকে ভিডিওতে আমি শুধুমাত্র দেখিয়ে দিব কিভাবে আপনারা বাইনান্স থেকে বিটগেট এক্সচেঞ্জারে ডলার ট্রান্সফার করবেন। তো চলুন আপনাদেরকে একদম সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আপনারা বাইনান্স থেকে বিটগেটে ইউএসডিটি ট্রান্সফার করার জন্য আপনারা প্রথমে বিটগেটে প্রবেশ করবেন। ওকে, বিটগেটে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন, এখানে কর্নারে দেখতে পাচ্ছেন অ্যাসেটস, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, অ্যাসেটসে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন add fund, just add fund একবার ক্লিক করবেন। ওকে, অ্যাড ফান্ডে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে দেখতে পাচ্ছেন পি টু পি ট্রেডিং। আপনি যদি চান এখান থেকে পি টু পির মাধ্যমে ইউএসডিটি বাই করতে পারবেন। তো আমরা যেহেতু সরাসরি আমাদের বাইনান্স অ্যাকাউন্ট থেকে বিটগেটে আনবো, সেই কারণে আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রিপ্টো, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স আপনি এখান থেকে কোন কয়েনটা আনতে চাচ্ছেন এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমরা ইউএসডিটি আনবো সেই কারণে এখানে আপনারা ইউএসডিটি সিলেক্ট করবেন। ওকে, ইউএসডিটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে নেটওয়ার্ক চলে আসবে, অনেকগুলো নেটওয়ার্ক শো করবে, এই ট্যাবটি ওপেন হবে। তো এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো নেটওয়ার্কের মাধ্যমে আপনি বাইনান্স থেকে বিটগেটে ডলারটা ট্রান্সফার করে আনতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের নেটওয়ার্ক। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে সাজেস্ট করব একদম উপরেরটি আপনারা সিলেক্ট করবেন, B E P twenty Binance smart coin, just এটি সিলেক্ট করবেন। এটি সিলেক্ট করলে আপনাদের কোনো চার্জ প্রযোজ্য হবে না। তাছাড়া যদি আপনি অন্য কোনো নেটওয়ার্ক চুজ করেন সেক্ষেত্রে আপনার চার্জ প্রযোজ্য হতে পারে। ওকে, তো আপনারা জাস্ট এই নেটওয়ার্কের উপর এরকম ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক, জাস্ট এই লিঙ্কটি কপি করতে হবে। কপি করার জন্য জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই লিঙ্কটি কপি হয়ে যাবে। আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লিঙ্কটি কপি হয়ে গেল। তো এটি হচ্ছে আপনার বিটগেটে কাজ। তো এখন আর আপনার বিটগেটে কোনো কাজ নেই, আপনি এখন বিটগেট থেকে বের হয়ে যাবেন। তো এখন আপনাকে প্রবেশ করতে হবে সরাসরি বাইন্যান্সে। তো আমি এখন সরাসরি বাইন্যান্সে প্রবেশ করলাম। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে আপনারা ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে ভিউয়ার্স এখন আপনাকে ক্লিক করতে হবে আপনার কোন ওয়ালেটে ডলারটা রয়েছে সেই ওয়ালেটে আপনাকে প্রবেশ করতে হবে। যদি আপনার স্পটে থাকে আপনি স্পটে প্রবেশ করবেন।
যদি আপনার ফাউন্ডিংয়ে থাকে সেক্ষেত্রে আপনি ফাউন্ডিংয়ে প্রবেশ করবেন। ধরুন আপনার ইউএসডিটি আছে ফাউন্ডিংয়ে, আপনি যদি স্পট স্পটে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ডলারটা উইথড্র করতে পারবেন না, ট্রান্সফার করতে পারবেন না। তো আমার ইউএসডিটি আছে স্পটে, তো আমি স্পট সিলেক্ট করলাম। ওকে, স্পট সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা সরাসরি এই উইথড্রতে ক্লিক করবেন। ওকে, উইথড্রতে ক্লিক করার পরে আপনার সামনে আবারও আপনার সমস্ত কয়েনগুলো শো করবে। আপনার যত ধরনের কয়েন আছে ব্যালেন্সে সমস্ত কয়েনগুলো শো করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন U S D T, baby dog, dog, not, অনেক ধরনের কয়েন আমার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন কয়েনটা ট্রান্সফার করতে যাচ্ছেন। তো যেহেতু আমরা ইউএসডিটি ট্রান্সফার করব সেই কারণে জাস্ট ইউএসডিটিতে আপনারা ক্লিক করবেন। ওকে, ইউএসডিটিতে ক্লিক করার পরে এরকম একটি ছোট্ট ট্যাব ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি অপশন। একদম নিচে আপনারা যে অপশনটি দেখতে পাচ্ছেন send by email phone I D, আপনি যদি বাইন্যান্স থেকে বাইন্যান্সে ট্রান্সফার করে থাকেন তাহলে নিচেরটি সিলেক্ট করতে হবে। আর আপনি যদি অন্য কোনো নেটওয়ার্কে ট্রান্সফার করতে চান, মানে যেমনটা আমরা করতেছি, আমরা বাইন্যান্স থেকে সরাসরি বিটগেটে ট্রান্সফার করতেছি, সে কারণে আমাদেরকে এই উপরেরটি সিলেক্ট করতে হবে। তো আপনারা উপরেরটি সিলেক্ট করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করা মাত্র ফাইনালি আপনার সামনে এই ট্যাবটি চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লং পেজ টু পেস্ট, মানে আপনাদেরকে এখানে জাস্ট লং পেস্ট করে ধরে রাখতে হবে, তাহলে আপনারা লিঙ্কটি পেস্ট করতে পারবেন। তো আমি পেস্ট করে ধরে রাখলাম, তারপরে পেস্ট অপশন আসলো, আমি লিঙ্কটি পেস্ট করে দিলাম। আমরা bitget থেকে যেই ডিপোজিট লিঙ্কটি কপি করছি শুধু সেই লিঙ্কটি পেস্ট করে দিলাম। ওকে, পেস্ট করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, নেটওয়ার্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ট্যাবটি আসবে। তো জাস্ট আপনারা উপরেরটি সিলেক্ট করবেন বিএনবি স্মার্ট কয়েন, যেহেতু আমরা স্মার্ট কয়েনের লিঙ্ক কপি করেছিলাম তো আপনারা এটি সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করে দিলাম। ওকে, সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল অ্যামাউন্ট, এখানে আপনাদেরকে অ্যামাউন্ট দিতে হবে আপনি কত ডলার ট্রান্সফার করতে যাচ্ছেন। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে সর্বনিম্ন দশ ডলার দিতে হবে, দশ ডলারের নিচে আপনি ট্রান্সফার করতে পারবেন না, উইথড্র করতে পারবেন না। তো আমি দশ ডলার দিয়ে দিলাম। দশ ডলার দেওয়ার পরে জাস্ট আমি এই উইথড্রতে ক্লিক করব, আপনারা এই উইথড্রতে ক্লিক করবেন, আমি ক্লিক করে দিলাম। ওকে, উইথড্রতে ক্লিক করার পরে আরেকবার আপনার সামনে প্রিভিউ হবে, তো আবারও আপনাকে কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি কনফার্মে ক্লিক করলাম। ওকে, কনফার্মে ক্লিক করার পরে ফাইনালি আপনার কি ভেরিফাই হবে, তো এখান থেকে আপনারা আপনাদের কিটা ভেরিফাই করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন my pass key are you not available, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এখন আমার মোবাইল ফোনের যে আনলকটা আছে, লকটা আছে, ফিঙ্গার লক, আমি যদি লকটা দিয়ে দিই তাহলে আপনারা দেখতে পারবেন ডলারটা ট্রান্সফার হয়ে যাবে।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফিঙ্গার দেওয়ার সাথে সাথে উইথড্রয়াল প্রসেসিং, তার মানে উইথড্রটা এখনও প্রসেসিংয়ে আছে। আমাদের চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে উইথড্রটা কমপ্লিট হতে। আমি যদি আপনাদেরকে বাইন্যান্সের হোম পেজে গিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যে অ্যামাউন্টটা উইথড্র দিলাম আর কি ট্রান্সফার করলাম সেটা এখনও প্রসেসিংয়ে আছে। তো হয়তো দুই থেকে তিন মিনিটের ভিতরে এটা কনফার্ম হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ট্রান্সফারটা কমপ্লিট হয়ে গেল, ডলারটা ট্রান্সফার হয়ে গেল। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকে ভিডিও। আমি একদম সহজ করে বোঝানোর চেষ্টা করলাম কিভাবে আপনারা বাইন্যান্স থেকে বিটগেট এক্সচেঞ্জারে ডলার ট্রান্সফার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। রিকোয়েস্ট রইল আপনার প্রতি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।